হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা খুব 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 একটা আর্জেন্ট ভিডিও আর খুব শর্ট ভিডিও হবে। বন্ধুরা, এই ভিডিওটা দরদ কেন্দ্রিক। বন্ধুরা, আমরা সকলেই জানি একটা দরদ প্রথমত একটা প্যান ইন্ডিয়া ফিল্ম এবং এটা একটা প্রপার প্যান ইন্ডিয়া ফিল্ম বলা যেতে পারে। ওই এরকম নয় যে বাংলা একটা সিনেমাকে তৈরি করে হিন্দিতে ডাব করে ওটাকে ডাব করে রিলিজ করা, এরম নয়। দরদ আমরা অনন্য মামুন ভাইয়ের মুখ থেকে যা শুনেছি, সেই সিনেমাটা হচ্ছে কিন্তু সাইমালটেনিয়াসলি শ্যুট হয়েছে বাংলা ভাষাতে এবং হিন্দি ভাষাতে, আর বাদবাকি যে ভাষাগুলোতে রিলিজ করবে সেগুলো ডাবিং হবে। তো এটা একটা খুব প্রপার প্যান ইন্ডিয়া ফিল্ম। তার সঙ্গে এই সিনেমাটাকে একই দিনে ইন্টারন্যাশনালি রিলিজ করার প্ল্যান হয়েছে। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে সিনেমাটার গ্র্যান্ডারটা কী লেভেলের হবে, মানে রিলিজটার গ্র্যান্ডার। তো এত বড় একটা মানে আয়োজন এবং তার সঙ্গে অনন্য মামুন ভাই যা প্রমোশন প্ল্যানস করেছেন, তাতে করে বাংলা ইন্ডাস্ট্রিতে এই প্রথম কোনো একটা সিনেমার জন্য এত বড় একটা প্রমোশনাল প্ল্যানিং তৈরি করা হয়েছে, এটা আমার মতে। তো সেই ক্ষেত্রে যখন এত বড় বড় জিনিসপত্র অর্গানাইজ করা হবে বা এত বড়োভাবে রিলিজ করা হবে, তখন কিন্তু যে কোনো টিমের অনেক বড় কিন্তু মানে আর্থিক মানে হেল্প লাগে, বা বলতে পারো স্পন্সার্স বা বলতে পারো কোলাবোরেটার্স লাগে, নাহলে এত বড়োভাবে রিলিজ কিন্তু খুব টাফ। যাই হোক, তোমাদের বাংলাদেশেরই একটা সবচেয়ে বড় কোম্পানি, মানে সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে একটি এটা বলা যায়, সেটা হচ্ছে গ্লো অ্যান্ড লাভলি। ঠিক বলছি তো? গ্লো অ্যান্ড লাভলি এই কোম্পানিটি কিন্তু দরদের সঙ্গে কোল্যাব করেছে আজকেই। এবং অনন্য মামুন ভাইকে আমরা যতদূর চিনি, উনি ছোটোখাটো যা আপডেটস আসুক উনি কিন্তু কনস্ট্যান্টলি আপডেট থাকার চেষ্টা করেন। যথারীতি উনি পোস্ট করে দিয়েছেন। উনি লিখছেন, লেখাটাও তোমাদের পড়ে শুনিয়ে দিই। এই সাইডেও আমি ওই কী বলে ওটাকে স্ক্রিনশট ওটা দিয়ে দিচ্ছি। এই স্ক্রিনশট দিতে দিতে এবার এক কোনদিন আমি না স্ক্রিনশট হয়ে যায়। উনি লিখছেন, চলো খেলি। আরে খেলার কথাটা কিন্তু দরদের সঙ্গে খুব লাগাচ্ছে রিসেন্টলি, আমি দেখতে পাচ্ছি। চলো খেলি। এবার দরদের সাথে যুক্ত হলো গ্লো অ্যান্ড লাভলি। আমাদের ইন্ডিয়াতে যেমন ফেয়ার অ্যান্ড লাভলি, আমার মনে হয় বাংলাদেশেও তেমন গ্লো অ্যান্ড লাভলি। বড় খেলা খেলতে হলে দরকার কর্পোরেট কোম্পানি, এটা একদম বাস্তব কথা। তা সেটাই লিখেছে, আমি যা বললাম সেটাই লিখেছি। তা কোম্পানি সামনে আর আরও কিছু ধামাকা বাকি, এগুলো বড় বড় ধামাকা আরও স্বাভাবিক আসবে। তো যাই হোক, এই হলো বিষয়টা। এই খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের বলবো, আমরা যখন যেরকম আপডেটস পাই মানে সেগুলোকে সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি। এ দেখো রিসেন্টলি আমরা চেষ্টা করেছি, যত আপডেটস এসছে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা, আমরা বেড়াতে এসেছি বন্ধুরা, কিন্তু এই বেড়ানোর মধ্যেও আমরা চেষ্টা করছি সবসময় আপডেট তোমাদের দেওয়ার। আমি কোনো জায়গায় বেরোচ্ছি না, বেরোতে পারছি না, কিন্তু পৌষালীকেও আমার মা বাবাকে নিয়েও একটু একটু বেরোতে হচ্ছে, তাই একটু লেট হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, আমরা বাড়িতে এর মধ্যেই ফিরবো। আর বাড়ি একবার ফিরে গেলে তোমাদের জ্বালিয়ে মারবো, কোনো চিন্তা নেই, আবার জ্বালাবো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।